ভবানীপুর থানার সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। পারিবারিক অশান্তির জেরে দাদার বাড়িতে চড়াও হয়ে দাদাগিরির অভিযোগ সিভিক ভলেন্টিয়ার শম্ভু প্রামাণিকের বিরুদ্ধে। পাঁচই জুলাই গ্রিল কাটার দিয়ে গ্রিল ও দরজা কেটে দাদা নিতাই প্রামাণিকের বাড়িতে ঢোকে শম্ভু প্রামাণিক ও তার স্ত্রী সহ আরও বেশ কয়েকজন। নিতাই প্রামাণিকের বাড়িতে আসবাবপত্র ভাঙচুর করে রাস্তায় ফেলে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি নিতাই প্রামাণিক ও তার স্ত্রী ও মেয়েকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। রিজেন্ট পার্ক থানায় অভিযোগ দায়ের করেন নিতাই প্রামাণিকের স্ত্রী। অভিযোগ, কয়েকদিন কেটে গেলেও পুলিশ সিভিক ভলেন্টিয়ার শম্ভু প্রামাণিকের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেয়নি।
সিভিক ভলেন্টিয়ারের প্রভাব খাটিয়ে তার দাদার বাড়িতে এসে ভাঙচুর করেন, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে এবং তার দলবলকে সঙ্গে নিয়ে দাদার বাড়িতে এসে ভাঙচুর, গ্রিল কেটে ভেতরে ঢোকা, দরজা ভাঙা যাবতীয় কিন্তু একটা অশান্তির সৃষ্টি করে।
বাবার মৃত্যুর পর থেকেই আলাদা বাড়িতে থাকেন শম্ভু প্রামাণিক ও নিতাই প্রামাণিক। প্রতিবেশীদের দাবি, দীর্ঘদিন ধরেই দুই ভাইয়ের মধ্যে বিবাদ রয়েছে।
এমনি ভালো ছেলে।
কোনো ভয় টয় কোনো দেখায়?
না না না, কোনো এরম ব্যাপার না, নর্মাল। এই তো আমার ঘরটা, এটা এই ঘরটা আমার, ওইদিকে আমার একটা ঘর আছে।
বহু বছরের বাসিন্দা এনারা,
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা তো নতুন হয়েছে, মানে কয়েক বছর হলো। ওই বাড়িটা পুরনো, ওই বাড়ি তো বাসিন্দা।
কিরকম দেখেছে?
ছেলে তো ভালো।
দাদা তো রিজেন্ট পার্কে থাকে, মারধর করেছে, বাড়ি গিয়ে ভাঙচুর করেছে।
হ্যাঁ, ও শুনেছি এটা, আমরা শুনেছি এটা।
কবে শুনলেন আপনারা?
দাঁড়ান, আমরা এই এই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
না না, যেইটুকু জানেন আপনারা শুনেছেন।
না, আমরা কিছু জানি না।
পাড়ায় কানা ঘুষো শুনেছি এইটুকু।
পাঁচই জুলাইয়ের হামলার পর থেকে বেপাত্তা অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শম্ভু প্রামাণিক ও তার স্ত্রী। পরিবার, প্রতিবেশী সবাই জানে ভবানীপুর থানার সিভিক ভলেন্টিয়ার শম্ভু প্রামাণিক। যদিও ভবানীপুর থানা পুলিশ সূত্রে জানা গেছে, শম্ভু প্রামাণিক নামে কোনো সিভিক ভলেন্টিয়ার নেই। শম্ভুর খোঁজ চালাচ্ছে পুলিশ।
এই সিভিক ভলেন্টিয়ার বিগত দেড় মাস ধরে তার ডিউটিতে অফ রয়েছে। এমনকি গত পাঁচ তারিখের ঘটনার পর থেকে গোটা পরিবার কিন্তু বেপাত্তা। সবটা মিলিয়ে এই সিভিক ভলেন্টিয়ারের খোঁজ কিন্তু চালানো হচ্ছে, যেটা এখনো অবধি পুলিশ সূত্রে খবর। ক্যামেরায় সুরজিতের সঙ্গে সঞ্জনা, nktv Bangla, Kolkata.